শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে সাহিত্যানুশীলন যে তোমাদের বাংলা বইটা আছে, টেক্সট বই, উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলনের পক্ষ থেকে, সেখানে দেখবে আগুন নামক একটি নাটক আছে, বিজন ভট্টাচার্যের লেখা। সেই আগুন নাটকের পাঁচ নাম্বারের একটি প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। আশা করি এটি তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য খুব উপযোগী হবে। পরীক্ষা খুব তাড়াতাড়ি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে, পড়াশোনা এখন থেকেই জোর কদমে শুরু করো। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা খাতায় তুলে নিতে পারো পজ করে করে, আর না হলে স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। আমি যে প্রশ্ন উত্তরগুলো লিখে দিয়েছি, আশা করি এইগুলো লিখলে তোমাদের স্কোর ভালো হবে। দেখো, প্রশ্ন হচ্ছে, লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, উদ্ধৃতিটি কোথা থেকে গৃহীত? কে কাকে উদ্দেশ্য করে একথা বলেছে? এরকম বলার কারণ কি? প্রশ্নের মানটার ভাগ দেখো আছে এক যুক্ত এক যুক্ত তিন সমানে পাঁচ, ঠিক আছে? মানে পাঁচ নম্বরের যে বড় প্রশ্ন পড়বে সেরকম এই টাইপের কোশ্চেনই পড়বে তোমাদের এবারে সেকেন্ড সেমিস্টারে। তো এবার উত্তরটুকু আমি আলোচনা এবারে করছি। দেখো, উত্তর হবে, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, আলোচ্য উদ্ধৃতাংশটি বাংলা গণনাট্য আন্দোলনের পথিকৃৎ নট ও নাট্যকার বিজন ভট্টাচার্যের আগুন নাটক থেকে গৃহীত হয়েছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, আগুন নাটকের শেষ দৃশ্যে দোকানি নামক চরিত্রটি মুসলমান ভাই নামক চরিত্রকে উদ্দেশ্য করে একথা ব্যক্ত করেছে। তারপরে হচ্ছে তৃতীয় নাম্বার পার্টের উত্তর, এরকম বলার কারণ কি? এর উত্তর হবে, বঙ্গের হতদরিদ্র জনসাধারণ রেশনের দোকানের সামনে লাইন দিয়ে খাদ্য জোগাড় করত কৃত্রিম খাদ্য সংকটের সময়। তবে যে খাদ্য সংগ্রহ করত তাতে কখনো বা অর্ধাহারে বা কখনো অনাহারে মরতে হতো, অর্থাৎ জীবন অতিবাহিত হতো। ফলে প্রতিদিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দলে দলে মানুষ সরকারি ন্যায্য মূল্যে রেশনের দোকানের সামনে লাইন দিত। এই কৃত্রিম খাদ্য সংকট মানুষকে ভেদাভেদ ভুলতে বাধ্য করেছিল, অর্থাৎ এক সাম্যাবস্থা তৈরি হয়েছিল। যেমন কবি নজরুল একটা কবিতায় বলেছিলেন, দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। এটা হচ্ছে নজরুলের মোরা দুই সহোদর ভাই কবিতা থেকে নেওয়া হয়েছে এই লাইন দুটো, ঠিক আছে? তো অর্থাৎ দেশে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে অথবা মনুষ্যসৃষ্ট কৃত্রিম সংকট আসে, তখন প্রত্যেক ধর্ম বর্ণের মানুষকেই তা সমভাবে গ্রহণ করতে হয়, আর তখনই মানুষ জাতি, ধর্ম, বর্ণের দ্বন্দ্ব ভুলে একত্রিত হয়। এই নাটকে লুঙ্গি ও টুপি অর্থে মুসলমান ও টিকি ও পৈতে বলতে হিন্দু সম্প্রদায়কে বোঝানো হয়েছে। আলোচ্য সংলাপের মধ্য দিয়ে ভেদাভেদহীনতার বার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচায়ক উদ্ধৃত অংশটি। তাহলে আগুন নামক এই নাটকে এই যে লুঙ্গি, এই যে যে প্রশ্নটা, লুঙ্গি, টিকি, পৈতে, টুপি সব একাকার হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে একটা সাম্যবাদী ভাবনা বা সম্প্রীতির ভাবনা কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমাদের কাছে আমি অনুরোধ করব, আমার এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমি পরের যে ভিডিওটা দেব সঙ্গে সঙ্গেই তোমাদের ফোনে চলে আসে। আর এই প্রশ্ন উত্তরগুলো আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। আমি তোমাদের প্রশ্নের মান অনুপাতে যেরকম প্রশ্নের উত্তর হতে পারে আমার সাধ্যমতো ভালো করার চেষ্টা করেছি। তোমাদের যদি এগুলো উপকারে লাগে তো এটাই আমার সবথেকে বড় পাওনা। তোমাদের কাছে আমার অসংখ্য মানে অনুরোধ রইল যে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। বেশি বেশি যত শেয়ার করবে আমি তত ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। তোমাদের সাথে আমি আছি, আমার সাথেও তোমরা থেকো। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।